হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই জায়গাটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিচিত্রপুর। সব সিনারিগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো।
বিচিত্রপুরের জায়গাটা খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, সবুজে সবুজে ভরে গেছে।
দেখুন বন্ধুরা, জঙ্গল পুরো পরিষ্কার রাস্তা দেখুন, এখানে বোটিং এর সুবিধাও আছে।
কিন্তু আমরা তো যে কারণে গেছি সেটা হচ্ছে জোয়ার নেই, ভাটা হয়ে গেছিলো জল, সেজন্য তো বোটের কোনো সিস্টেম আমরা বোটে আর যেতে পারিনি। দেখুন বন্ধুরা পরিবেশ।
সবাই ঘুরতে যেতে পারবে, কিন্তু আমাদের নসিব খারাপ, জল নেই, ঘুরতে ভাটা হয়ে গেছে, ঘুরতে যেতে পারবো না। দেখুন ঘুরে চলে এসছে ওরা। দেখেছেন কাপল গেছিল ঘুরতে, কি যে করেছে কে জানে। এই দেখুন বন্ধুরা, এখানে বোর্ডিং না করলে মনটা খারাপ হয়ে যায়।
কি গাছ গো?
ববরি গাছ।
এই দেখুন বন্ধুরা, হলুদ কাঁকড়া, লাল কাঁকড়া, বিভিন্ন রকমের সেখানে কাঁকড়া দেখতে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, মাঠটায় লঞ্চ,
দেখুন বন্ধুরা, বিনা বোটে চড়ে গেছে ওরা, বোট তো যাবে না, কোথাও বোট যাওয়ার নেই, জলও কমে গেছে বন্ধুরা। দেখুন আর কিরকম করছে।
সেখানে একটা দোকানে কাঁকড়া কষা করতে দিয়েছিল। দেখুন বন্ধুরা, কাঁকড়া কষা খুবই সুস্বাদু হয়েছে, আমাদের সবাই খাচ্ছে সেখানে। দেখুন সবাই কি বলছে, শুনতেও পারবেন আপনারা, মন দিয়ে একটু দেখতে থাকলে ভালো হয়। তো এখানে তোমরাও এসে বিচিত্রপুরে এসে রান্না করতে দিতে পারো। এখানে রান্না বলতে গেলে ওয়াও, ভালো খেতে, টেস্টও ভালো। দেখুন বন্ধুরা, আমরাও খেয়েছি। এত রিচ মশলা আমি খেতে পারি। দেখতে থাকুন বন্ধুরা,
কাঁকড়া কষা কিরকম হয়েছে?
পরে তোমাদের দেখাবো যে কোন দোকান, দোকানের নাম কি বলে দেবো বন্ধুরা।
বিচিত্রপুর কিরকম লাগছে? বাবু সব খেয়ে নিচ্ছ? তুমি কেমন আছো? তুমি খাইতে দেবে না।
বেসিক্যালি আমরা গেছিলাম 15 থেকে 16 জনের মতো। সেখানে ছিল আমার ফ্যামিলি প্লাস পিসি, আমার পিসির ফ্যামিলি, আমার বোনের ফ্যামিলি, প্লাস ছিল পিসির বান্ধবী, মানে ওর বাড়ির পাশ থেকে একজন বউ এসেছিলো, দাদা বৌদি আর তার ছেলে।
গল্লি সর্দারটা বেশ ভালো ছিল।
এই কজন আমরা গেছিলাম বিচিত্রপুর ঘুরতে।
দেখুন বন্ধুরা, গলি সোডা খেয়ে আমার খুবই ভালো লেগেছিল, হজমটা ভালো করে তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর সেখানে খাবারটা খুবই ভালো। আরও কিছু জায়গা দেখাবো বন্ধুরা পরে ভিডিওতে। টাটা।